Hi friends, good morning. সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটা, কারণ সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে, ছেলে স্কুল চলে গিয়েছে। আর এখন সকালবেলা এক্ষুনি দুধ ডেলিভারি করে দিয়ে গেল। তো আর মাছও অর্ডার করেছি, মাছ এক্ষুনি আসবে, তাই জন্য কিচেনে চলে এসেছি যে কিচেনটা গুছিয়ে রাখি একটুখানি, তাহলে মাছ এলে পরে চটপট ধুয়ে নেব। তো কাল রাত্রিবেলায় মাছে মাছ ভালো এসেছে, আমাকে ফোন করেছিল। তো যে মাছগুলো ভালো এসেছে সেগুলো নিয়েছি, বাকি কিছু নিচ্ছি না। অলরেডি ট্যাংরা পার্শে এগুলো সব কিনে এনেছি, পার্শে না ট্যাংরা আর পাবদা কিনে এনেছি, সেটা ফ্রিজে আছে। কিন্তু এই মাছগুলো খুব ভালো এসেছে বলে আমি ফোন করলো, তো সেগুলো অর্ডার করেছি। দেখা যাক, এসে গেলে পরেই ধুয়ে নেব। তো কী মাছ তখনই দেখাবো, দুরকম মাছ অর্ডার করেছি। তো এই মাছগুলো মানে বাড়িতে আসলে সেটা আবার পরিষ্কার করে ধুতে হবে, ধুয়ে বক্স করে তুলে দেবো। রান্নাবান্না এখন একদম করবো না, তো অল্প করে দেখাবো কি করছি। বেল দিয়ে এসে গেল এই যে মাছ, কি মাছ একটু একটু দেখতে পাচ্ছেন। চলুন মাছগুলো ধুয়ে নেবো, তখন দেখাবো। ভালো এসেছে, দেখাচ্ছি আপনাদের। সুন্দর মাছ, দেখছেন তো, খুব সুন্দর মাছগুলো এসেছে একদম, দেখুন চমকছে চমকছে রূপোর মাছ। তো আমি দশ পিস পমফ্রেট অর্ডার করেছি আজকে। তো আমার পমফ্রেট খেতে খুব ভালো লাগে, সে পমফ্রেট ফ্রাই হোক বা আমি তো আপনাদের অনেক রেসিপি দেখেছি, আমার চ্যানেলে পেয়ে যাবেন রান্না বান্না যে কুকিং চ্যানেলটা আছে, প্লে লিস্টে চলে যাবেন, প্লে লিস্টে ক্লিক করে দেখবেন আমার রান্না বান্না যে চ্যানেল প্লে লিস্টটা আছে সেটাতে আমার ওই সব রেসিপি পেয়ে যাবেন। যাবতীয় যে রান্নার রেসিপি যেগুলো ব্লগের মধ্যে দিই না, আলাদা করে রেসিপি দিই, সব রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলে যাবেন, গিয়ে আমার চ্যানেলে যে উপরে লেখা থাকে না ভিডিও, শর্টস, প্লে লিস্ট, সেই প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে ক্লিক করলে বেরিয়ে আসবে প্লে লিস্টগুলো, তার মধ্যে যেটা কুকিং রান্নাবান্না যেটা আছে সেটাতে ক্লিক করলে আমার রান্না করা সব রেসিপি আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, চলুন ধুয়ে নিই। এবার এই যে মাছ দেখালাম আপনাদের, ঘুরিয়ে ঘুরিয়ে ভিড়িয়ে ফিরিয়ে মাছ দেখালাম। আর একটা মাছ এসেছে, সেটা কি মাছ সেটা এক্ষুনি দেখাচ্ছি, এই যে খুলে নিই, আমি এখনো তো দেখিনি। লা লা লা, চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আবার ধুয়ে নিই, চলুন।
তো এই যে হচ্ছে চিংড়ি মাছ, সুন্দর করে দেখুন এখানে দিয়ে যায়, এরকম করে বেছে কেটে দিয়ে যায়। আমরা শুধু বডিটাই খাই বেশিরভাগ সময়, আমি সেটাই আনাই। আজকে আমি বললাম মাথা সমেত করতে, তার কারণ আমার হাজব্যান্ডের কোলেস্ট্রল আছে বলে মাথা দিই না ওকে। চিংড়ি মাছও খুবই কমই ওকে দিই, মাসে হয়তো চার থেকে পাঁচ দিন ওকে চিংড়ি মাছ দিই, বাকি দিনগুলো অ্যাকচুয়ালি আমি আগে সব রান্নাতেই প্রায় চিংড়ি মাছ দিতাম, এখন পরিমাণটা কমিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিলে তরকারির স্বাদ ভালো হয় বলে হয়তো এখন আমি পাঁচ থেকে ছটা চিংড়ি মাছ দিই। আর আমার ছেলের জন্য চিংড়ি মাছ আনতে হয়, ও শুধু বডিটা খায়, ওকে বডিটা রান্না করে দিই, ও মাথা টাথা থাকলে খায় না। কিন্তু এইবার আমি এইভাবে আনলাম, তার কারণ আমি মাথা দিয়ে একটা রেসিপি বানাবো, ছোটো ছোটো করে টুকরো করে একটা রেসিপি বানাবো বলে বললাম মাথাটাও দিও। আর আমি মাথা খাই, আমার ভালোই লাগে চিংড়ি মাছের মাথা চিবোতে চিবোতে। তো যাই হোক, তো মা চিংড়ি মাছগুলো খুব সুন্দর, খুব সুন্দর চিংড়ি মাছ, মানে একদম সলিড চিংড়ি মাছ পেয়েছি আজকে। সব মাছটাই, দুটো মাছই আনিয়েছি, কারণ আমি যার কাছ থেকে নিই বললাম না, সে আমায় ফোন করে ভালো মাছ এলে, যেহেতু আমি মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি। আর মুম্বাইতে সব রকমের কলকাতার মতো তো মাছ পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো আমি অন্তত কিনে খাই, ঠিক আছে। তাই ভালো এলেই আমায় ফোন করে, ইলিশ এলে তো করেই। আর আমি সবসময় দেখেছিলাম আমরা দুটো কি তিনটে একসাথে ইলিশ, জোড়া ইলিশ, আমার কীরকমটা মনে হচ্ছে জোড়া ইলিশ এলেই ভালো। তো যাই হোক, এবার চিংড়ি মাছগুলো ধুয়ে নিই, ধুয়ে বক্সে করে তুলে দেবো। আমার ছুটি হবে সকাল সকাল, বেশি কাজ করতে আমার ভালো লাগে না, আপনারা জানেন রান্নাবান্না আমি সকালে সেই জন্য কখনোই করি না। আর যে রান্নার লোক সেও সেইভাবেই করে দিয়ে যায় অল্প করে। আমি তো বেশিরভাগ ননভেজ আর স্পেশাল কোনো তরকারি টরকারি হলে রান্না করি। জানি না এখন কুকের হাতে সেইভাবে আর খেতে পারছি না আমরা, তো সেই জন্য আমি এক জায়গা থেকে হোম ডেলিভারি নিতে শুরু করেছিলাম বাড়ি যাওয়ার আগে। তো হোম ডেলিভারি করলে কি হয়, ও ও হচ্ছে অনেক গরম মশলা টশলা দিয়ে রান্না করে সবসময়, প্রতিদিনের জন্য সেটা ভালো নয়। প্রথম প্রথম ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দিও, তারপর একটু গরম মশলা দিচ্ছিলো। আমি বললাম বাড়ি থেকে এসেছি তাই জন্য হোম ডেলিভারিটা বন্ধ রেখেছি। যেদিন যেদিন ছুটির দিন হয় শনিবার রবিবার, সেদিন সেদিন নেব। যেমন আমরা এইবারে ছুটির দিনে নিয়েছিলাম পোলাও মাংস, আরেকদিন নিলাম হচ্ছে লুচি আর ঘুগনি, এরকম কিছু কিছু করে নিলে পরে আমার একটু হেল্প হয়ে যাবে। কারণ কুকের রান্না একদম খাওয়া যাচ্ছে না, কুকের রান্না খেতে পারছে না, আমার আমার ছেলে তো হাতই দিচ্ছে না, ফলে সবজিগুলো নষ্ট হচ্ছে। আমি একা আমি একা খাচ্ছি, আর আমারও খেতে ভালো লাগছে না। এই নয় তো আমি আমি মানুষ নই, আমার ইচ্ছা অনিচ্ছা নেই তা তো নয়। দেখেছেন আমি বেশ সুস্বাদু রান্না হলে না খাই না। তো যাই হোক, এই হচ্ছে গল্প। চিংড়ি মাছগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তুলে দিই, তাহলে আজকের মতো সকালবেলাটা ছুটি পাবো। তো ধুতে থাকি, হ্যাঁ ঠিক আছে।
একটা কৌটোতে ধরেনি, একটা বড় কৌটো করেছি আর দুটো ছোটো কৌটো করেছি। ছোটো কৌটোগুলো কেন করলাম জানেন তো, যে যখন ধরলোই না তখন ছোটো কৌটোতে আমি করলাম কি, ওই কয়েকটা করে মাছের একদম মাথা বাদ দিয়ে লেজ বাদ দিয়ে ছেলের জন্য রেডি করে নিলাম। ওকে ওই চিংড়ি মাছ ও তো ওইগুলো সমেত খায় না, পা মাথা লেজ ওইসব থাকলে পরে ও খাবে না, ছোবেই না। তো ওই সব খোলাগুলো ছাড়িয়ে আর হচ্ছে দুটো বক্সে করে নিলাম, তাহলে ওকে ছোটো ছোটো টুকরো করে বা চিংড়ি বিরিয়ানি যাই করে দিই সেটা করতে আমার তখন চটপট করে রান্না করতে সুবিধা হবে, তাই জন্য তিনটে বাক্স দেখাচ্ছি ভালো করে। আবার
এই বাক্সটাতে এরকম মাথা লেজ সমেতগুলো রাখলাম, এখানটা পরিষ্কার করা, যদি পরে মনে হয় করব। আর এইগুলো দেখুন, এই যে একদম ছাড়িয়ে নিলাম, এই যে একদম ছাড়িয়ে নিলাম, তাতে কি হবে রান্না করার সময় চটপট করতে পারবো। তো এই হচ্ছে তিন বাক্স চিংড়ি মাছ। তো সব মাছ ধোয়া হয়ে গেল। এবার মাছগুলো ফ্রিজে, ওই যে ফ্রিজ ফ্রিজে তুলে দেবো। আমার আমার কিন্তু জানেন তো ওপরের ফ্রিজে হচ্ছে, নিচে হচ্ছে আমার হচ্ছে ডিপ ফ্রিজ, এই যে ড্রয়ারটা, এই ড্রয়ারটা হচ্ছে ডিপ ফ্রিজ, এই যে এটা হচ্ছে আমার ডিপ ফ্রিজ। আমি আমার।
বলি আমার যেহেতু পিঠে আর কোমরে ব্যথা আছে, তো সেই জন্য আমি ওই নিচু হতে পারি না, মানে নিচু হয়ে হয়ে ওই সবসময় কী হয় ডিপ ফ্রিজে তো বেশি ইউজ নেই, তো ডিপ ফ্রিজে খাবার রাখতে গেলে পারে কখনো একটা নিচু হলাম, এখানে ড্রয়ার বলে নিচু হতেও হয় না। আর ওই উপরে ফ্রিজটা তো সবসময় ইউজ করতে হয়, তখন ওই নিচু হয়ে বসে পড়ে করতে গেলে আমার ভীষণ কষ্ট হতো বলে সেই জন্য আমরা আগেকার ফ্রিজটা চেঞ্জ করে নিয়ে এই ফ্রিজটা করেছি। সেটা আমি আগে আপনাদের দেখিয়েছি যে আমার এই ফ্রিজটা কিন্তু আমার আগে, আমারও আগে যে ফ্রিজ ছিল সেটা কিন্তু উপরে ওই ডিপ ফ্রিজ ছিল, যেমন হয় নর্মালি। আমার এখনকার ফ্রিজটা হচ্ছে হিতাচির ফ্রিজ। হিতাচির ফ্রিজটা দেখুন, তাতে কিন্তু ওই ওই ব্যাপারটা নেই, আমাকে বেন্ড হতে হয় না। আমার উপরে ফ্রিজ, এই যে উপরে এই যে হিতাচি, তো আমার উপরে ফ্রিজেতে আমি সব খাবার দাবার করে রাখি, জিনিসপত্র রাখি। এখানে ড্যাম্প হয় বলে আমাকে অনেক মশলাপাতি, তেঁতুল সব কিছু রাখতে হয়, মানে তেঁতুল বলুন, ড্রাই ফ্রুটস বলুন, সব কিছু রেখে দিতে হয়। এর মধ্যে পোস্ত, সর্ষে সব রাখি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, আর নিচে ড্রয়ারের মধ্যে থাকে। এইটা এইটা অনেকেই এসে বলে যে খুব ভালো, খুব ভালো সিস্টেম। হ্যাঁ, এই সিস্টেমটা খুব ভালো। বাড়ির মেয়েদের ওই নিচু হয়ে হয়ে কাজ করাটা খুব অসুবিধা হয়, তো এটা আমার বাড়িতে খুব ভালো একটা সিস্টেম। মাছ ধুয়েছি, এবার হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে সর্ষের তেল মানে করি। আমার মাছ ধুলে পারে ওই সর্ষের তেল দিয়েই বারবার হাতটা ধুতে থাকি, তবে গন্ধটা যায়, নয়তো গাটা আস্তে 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 লাগে। মাছ খেতে ভালোবাসি কিন্তু মাছের গন্ধ ভালোবাসি না। ঠিক আছে, ওটা করে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। তো এই হাতটার তেল মেখে নিলাম। বাপ রে, কটা বাজে? বারোটা দশ হতে যাচ্ছে, বারোটা পাঁচ হয়ে গেছে। আর তেল মেখেছি, গন্ধ কিছুতেই যাচ্ছিলো না, মেখেই চলেছিলাম, আবার সাবান দিচ্ছিলাম, মেখেই চলেছিলাম, আবার সাবান দিচ্ছিলাম, এই করতে করতে যাই হোক এখন একটুখানি হয়েছে। আচ্ছা, বলছিলাম না কেন আমি রূপোর মাছ বলছি, তার কারণ আমি
আমার রূপোটা ভীষণই ভালো লাগে, শাইনি রূপো। আজকাল ছোটোবেলায় রূপো টুপোর গয়না পরতাম, তারপরে তো পরিনি। আমি মুম্বাই এসে এক সেট রূপোর গয়না কিনেছিলাম। আমার একটা বালুচরি শাড়ি ছিল, তাতে বাবাই দিয়েছিল, তাতে সাদা সুতোর কাজ ছিল। তো সেই শাড়িটার জন্য আমি রূপোর গয়না কিনেছিলাম এই বোম্বেতে। তো বোম্বের গহনার প্যাটার্ন তো একটু আলাদা, স্টোনের কাজ করা একটা রূপোর গহনা ছিল, তাতে সবই ছিল, স্টোনের কাজ ছিল, হাতে কানে গলায় আংটি সবই কিনেছিলাম। কিন্তু কিছুদিন যাবৎ আমার হচ্ছে প্রায় বছর দুয়েক হলো, আমি প্রতিবার আমার ননদকে বলি আমার না রূপোর গহনা করতে ইচ্ছা করে, শাইনি শাইনি রূপো। তো সেটা হচ্ছে আমাদের ওই সাবেকি যে আমাদের যে গহনার প্যাটার্ন, বোম্বেতে তো আমি ওই গহনাগুলো পাই না, মানে ওই পাতাহার, বড় হার ডিজাইন করা, শাখা পলা রূপোর সব হবে, আর চুড়ি বালা এইসব হবে। তো আমি এইবারে যখন ধনতেরাসে সবাই বলছে যে ধনতেরাসে কী কিনেছো, ধনতেরাসে কী কিনেছো, তো সেই উপলক্ষে আমি হয়তো দেখাতে পারিনি ধনতেরাসের গহনাগুলো। তো সেই ধনতেরাসের সম্পর্কে একটু বলে দিই, তারপরে হয়তো সুবিধা হলে পরে ওই গহনাগুলো বার করব, বার করে দেখাবো আপনাদের। আর আরও একটা অকেশনেও তো সেই গহনা হয়তো আমি কবে দেখাবো আমি জানি না, দেখাতে আলাদা করে পারবো কি না, ভিডিওর মধ্যে যেটা দেখেছেন আপনারা সেই সেইভাবেই সেটা দেখা রয়ে যাবে কি না জানতে অলরেডি হয়তো পেয়ে গেছেন। আর যারা আমার ব্লগটা দেখতে থাকেন তারা জানেন কি অকেশান, কি বৃত্তান্ত সব কিছু। তো যাই হোক, ওটা সারপ্রাইজ আমার কাছে নয়, ওটা আমার জানা ছিল আগে থেকে, তাই কিন্তু ধনতেরাসেরটা তো এখনও আপনারা কখনো জানতে পারেননি। তো সেটা কি কি কিনেছি সব মিলিয়ে আমি আপনাদের দেখাবো। তো রূপোর গহনা কি কি কিনলাম সেটা একদিন দেখাবো। সেই জন্য বলছি রূপলি রূপলি, আজকাল সব কিছু চোখে রূপলি রূপলি দেখেছি, সব কিছু কিনে উঠতে পারিনি, কিছু কিছু পেয়েছি এবং কি কি পেয়েছি এবং পরে বলতে গেলে আমার কি কি হলে সব কিছু একদম কমপ্লিট কমপ্লিট মনে হবে সেগুলো সবই দেখাবো। কারণ ধনতেরাসেরটাই দেখাবো, বাকিগুলো তো আপনাদের একটু অল্প হলে জানা হয়ে গেছে। তো ধনতেরাসে কী কিনেছি পুরো ব্লগ আমি নিয়ে আসবো, সেটাই বলছিলাম। তো আজকে আর বাড়াবো না, অলরেডি অনেকটা হয়ে গেল। ছোটো ছোটো ব্লগ দেওয়াই পছন্দ করি, তো আমার চ্যানেল দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। সাবস্ক্রাইব না করে থাকলে করে দিন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন, বন্ধুদের বলুন সাবস্ক্রাইব করতে, আর দেখতে থাকুন চ্যানেল, ভালো লাগবে। Bye bye.